العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. يا رب العالمين يا بار إلهي, চট্টগ্রাম দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের কিছু ভাই ভাইদেরকে নিয়ে আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের প্রথম সমাধিস্থল রাঙ্গুনিয়াতে আমরা এসেছি। আল্লাহ, আমরা পবিত্র ফুল আমরা ফুল দিয়ে ফুল পুষ্প পুষ্প দিলাম, দান করলাম। এরপর সূরা ফাতিহা, সূরা ইখলাস এবং দোয়া দরুদ পড়ে আল্লাহ তোমার দরবারে হাত উঠিয়েছি। আল্লাহ রব্বুল আলামিন হাস করে মেহেরবানি করে এই বাংলাদেশের রাখাল রাজা, এই বিএনপির প্রতিষ্ঠাতা, সাবেক প্রেসিডেন্ট, সাবেক সেনাপ্রধান, এই বাংলাদেশের আঠারো কোটি মানুষের হৃদয়ের স্পন্দন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরে আল্লাহ এই দোয়া এবং সূরা তেলাওয়াতের সওয়াব বকশিশ করো আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ইয়া বারি ইলাহি, গত ষোলো বছর আমরা এই বাংলাদেশের জনগণ অত্যাচারিত হয়েছি আল্লাহ, নির্যাতিত হয়েছি, নিষ্পেষিত হয়েছি, নিগৃহীত হয়েছি আল্লাহ, অবহেলিত অবহেলা অবহেলিত হয়েছে আল্লাহ। রব্বুল আলামিন তুমি আমাদেরকে বিজয় দান করেছো আল্লাহ। এখানে আমাদের কারো কোনো হাত নাই, তোমার কুদরতি হাতে তোমার রহমত দিয়ে আল্লাহ তুমি আমাদেরকে আল্লাহ মুক্তি মুক্তি দিয়েছো আল্লাহ গত পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ। রব্বুল আলামিন আমরা আমাদের এই বিজয় যেন আল্লাহ আমাদের মানসিকতা দিয়ে, আমাদের আচার ব্যবহার দিয়ে, আমাদের কর্ম দিয়ে যেন আমরা ধরে রাখতে পারি, সেই তৌফিক তুমি দান করো রব্বুল আলামিন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত দল আজকে আমরা ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে আমরা এখানে আল্লাহ এসেছি। রব্বুল আলামিন এই দলকে তুমি কবুল করো আল্লাহ। এই দলের সমস্ত নেতা কর্মী আল্লাহ যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তাদের তুমি জান্নাতুল ফেরদৌস নসিব করো আল্লাহ। তাদের জীবনের জানা গুনাহ, অজানা গুনাহ, ছোট গুনাহ, বড় গুনাহ, শিরিক গুনাহ, সমস্ত গুনাহ আল্লাহ তুমি মাফ করা কোনো বিষয় নয় আল্লাহ। কারো কাছে আল্লাহ তোমার জবাবদিহিতা নাই আল্লাহ, তুমি তাদের জীবনের সকল গুনাহ মাফ করে দাও আল্লাহ।
রব্বুল আলামিন, গত এই ষোলো বছরে যারা হামলা এবং মামলার শিকার হয়েছেন, রব্বুল আলামিন এখনো আহত হয়েছেন, অনেকে চোখ হারিয়েছেন, অনেকে হাত হারিয়েছেন, অনেকে পা হারিয়েছেন, অনেকে অঙ্গহানি হয়েছেন, তাদের সকলকে তুমি আল্লাহ সুস্থ করে দাও। রব্বুল আলামিন, আমাদের নিজেদের ভিতরে কত ধরনের কত অসুবিধা আছে আল্লাহ, কত অসুবিধায় আমরা আমরা ছিলাম, আমাদের সকল অসুবিধা দূর করে দাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন ইয়া রাব্বাল আলামিন। বিহাক্কি কালিমাতি তাইয়্যিবা শাহাদাত আল্লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।